আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লার সর্ববৃহৎ হাট মিরশানি বাজার। মিরশানি বাজার চলে আসলাম আজকে। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে। আজকে 23/7/2025 রোজ বুধবার। প্রতি বুধবারে বাজারটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আজকে আমি আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলার দর দাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন।
প্রথম বিয়ান দাঁতকে সাইড গিয়ে হবে, সাইড দাঁতে প্রথম বিয়ান নিয়ে আসা নিয়েও লাগবে 60,000 কম লাগবে না, নিয়ে যায় 2 মাস যান 100 লাগবে।
এখানে দুইটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাইতেছে। বাছুরগুলো খুব সুন্দর, বাছুরগুলো খুব সুন্দর।
কম দেন
এই দুইটা, এইটার বাছুর, এইটা বাছুরটা ষাঁড় বাছুর, এখনো নাভি পড়ে নাই, এখন নাভি পড়ে নাই এটার।
এ আনে
লম্বা ছড়ি আছে কিন্তু স্বাস্থ্য কম,
আরে ব্যাগ ট্যাগ নাই, কাপড় চোপড়
স্বাস্থ্য কম। এই বাছুরগুলো খুব সুন্দর সুন্দর ফ্রিজিয়ান জাতের বাছুর, গাভীর সাথে বাছুরের মিল আছে। এটাও আপনার ষাঁড় বাছুর, দুইটা ষাঁড় বাছুর। এখানে যে দুইটা দেখা যাচ্ছে দুইটা ষাঁড় বাছুর।
গরু তো এমনি তো বলে তুই যা আছে তার মাঝে লো আর কত হলে বেজাল।
এই গোড়া কাস্টমার দেখার জন্য আসছে। এটা ডাবল বডির গরু বলা হয়, ডাবল বডির গরু, ফ্রিজিয়ান জাতের।
আমার
বাছুরটা বকনা বাছুর।
220 চাই এর।
2,20,000 টাকা চাওয়া দাম।
ভালো লাগলে স্যার।
2,20,000 টাকা চাওয়া দাম। ভাই দুধ পাবে কতটুকু?
দুধ 6-7 কেজি।
এখানে গাভীটা দেখার জন্য কাস্টমার আসছে। বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর, এটা বাছুরটা এটা।
মিডিয়াম গরু, মিডিয়াম সাইজের গরু, ছোট না বড় না, মিডিয়াম সাইজের গরু। এখানে আরও একটা আছে, এটাও মিডিয়াম সাইজের গরু, দুইটা এক মালিকের। তবে এটা দুধ বেশি পাবো। এটা বাছুরটা, এটা বকনা বাছুর, এটা বকনা বাছুর। চলেন মালিকের সাথে দুইটার সম্পর্কে কথা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। কাস্টমার দেখতেছে গাভীটাকে।
হ্যাঁ, যেমন মধ্যে আমরা দোয়ান অনেক 15 লিটার দোয়ান।
আরে কাস্টমার ঠিক করে দেখতেছে, ওর যা দেখার ও দেখতেছে। কটা যাচ্ছে? আচ্ছা, দুধ কত হতে পারে এটার? 10 কেজি। কত টাকা চাইতেছেন?
220।
10 লিটার দুধ সহ 2,20,000 টাকা চাওয়া দাম। 2,20,000 টাকা চাওয়া দাম, 10 লিটার দুধ পাবে এটা।
এই আইছে, এই যাইছে, আইছে আইছে।
এটাও এক মালিকের, এটাও এক মালিকের। তিনটা গাভী নিয়ে আসছে ওনারা এক মালিকে।
স্বাস্থ্য তো ভালো আছে, স্বাস্থ্য ভালো আছে। বাছুরটা বকনা বাছুর। এই গাভীর এই বাছুর, এই গাভীর এই বাছুর। দেখেন বাছুরটা খুব সুন্দর, গাভী আর বাছুরে মিল আছে। এটা সাইওয়াল জাতের গাভী। সাইওয়াল জাতের গাভী সাধারণত মাংস বেশি থাকে, দুধ যা হয় মাংস বেশি থাকে। মাংসের জন্য সাইওয়াল জাতের গাভী এবং ষাঁড় প্রসিদ্ধ মাংসের জন্য। মুরব্বী, এটা কত চাইতেছেন?
145।
এটা 145।
টমি টমি যান আমার বলতো অনেক
আর এটা
এটা 165।
165। এটা কি সাইওয়াল জাত? এটা সাইওয়াল জাত। সাইওয়াল জাত যেটা বলছিলাম যে প্রচুর মাংস আছে। সাইওয়াল জাতের 1,65,000 টাকা চাওয়া দাম। মাঝে মধ্যে আপনার ফ্রিজিয়ামের ভিতরে অনেকে সাইওয়াল গাভিও ঢুকাই ফেলে, এই জন্য সাইওয়াল গাভির সামনে আসে, সাইওয়াল গাভিও দেখায়, যেটা সামনে পাই এটা দেখাতে পাই। ফ্রিজিয়াম জাতের গাভি এই সেটটার মধ্যে বেশি। এইমাত্র এই গাভিটা বিক্রি হইলো 1,46,000 টাকা। দর্শক, 1,46,000 টাকা বিক্রি হলো। বাছুরটা 4 বছর, এটা 4 বছর, বাছুরটা 4 বছর, 1,46,000 টাকা বিক্রি হলো এটা। আঙ্কেল, দুধ কতটুকু পাইতে পারে? 10 কেজি। দর্শক, দুধ 10 লিটার পাওয়ার সম্ভাবনা আছে। 1,46,000 টাকা বিক্রি করলো। দাম বেশি চাই, কিন্তু বিক্রি করতে একটু কম বিক্রি করে। দাম চাইবো 1,80-90,000 টাকা, 1,80-90,000 টাকা দাম বিক্রি করবো, কিন্তু ওই বেচতে 1.5 লাখ বা দেড়ের নিচেও বিক্রি করে। গাভীর বডি কানেকশনের উপরে আবার অনেকটা দাম নির্ভর করে। আপনার 2-4-5 হাজার টাকা বডিটা যদি একটু শুকনো হয় তাহলে 5-10 হাজার টাকা কমে যায়। হ্যাঁ, আর বডিটা যদি একটু ভালো হয় তাহলে 5-10 হাজার টাকা গাভীর দাম বাইরে যায়। এটা এই যে এটা 10 লিটার দুধ হবো, 1,46,000 টাকা বিক্রি করলো। এখানে আরো একটা মিডিয়াম সাইজের গাভী দেখা যাইতেছে। মিডিয়াম সাইজের গাভী, একদম কালো। বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর, একদম কালো গাভীটা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? কটা যাচ্ছে? ছয়টা। দুধ কত হতে পারে? 6 লিটার। 6 লিটার দুধ পাবো, ছয়টা যাচ্ছে। কত চাইতেছেন? 1,70,000 টাকা চাওয়া দাম। তবে বডি ভালো এটার, এটার বডি ভালো, এই জন্য দামটা একটু মোটামুটি 1,70,000 টাকা চাইছে, চাওয়া দাম 1,70,000 টাকা। 6 কেজি দুধ হইতে পারে, ছয়টা যাচ্ছে, 6 কেজি দুধ হইতে পারে, 1,70,000 টাকা চাওয়া দাম। এখানে কয়েকটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাচ্ছে, এগুলো বড়, এগুলো বড় জাতের গাভী, গাভীর হাইট লম্বা, এগুলো বড় জাতের গাভী। এগুলা এটাও, এটা ডাবল বডি বলা হয়, ডাবল বডির গাড়ি গাভী এটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কটা যাচ্ছে? ছয়টা। দুধ কত পাইবো?
সকাল বিকাল 22।
22, সকাল বিকাল 22 লিটার দুধ। কত টাকা চাইতেছে?
দাম চাচ্ছি 260।
হ্যাঁ
260।
দর্শক, 2,60,000 টাকা চাওয়া দাম, সকাল বিকালে মিলাইয়া 22 লিটার দুধ পাবো। ডাবল বডির গাভী, বাছুরটা আর গাভীটা মিল আছে, বাছুরটা এখনো নাভি পারে নাই বাছুরের। হ্যাঁ, 7 দিন বয়স, বাছুরের বয়স 7 দিন। বকনা বাছুর নেই? বকনা বাছুর, একেবারে বকনা বাছুর দেখাই দিল, বকনা বাছুর। হ্যাঁ, 7 দিন বয়স বাছুরের। গাভীটা ডাবল বডির গাভী যেটা বলে, এটাই ডাবল বডির গাভী। 2,60,000 টাকা চাওয়া দাম। ফ্রিজিয়ান একদম এক হলস্টেইন ফ্রিজিয়ান এক নাম্বার গাভী এটা, গরজোড়া গাভী যেটা বলা হয়, গরজোড়া গাভী এটা। এটার সাথে আরেকটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাইতেছে। এটা বাছুরটা কোনটা? এটা বাছুরটা, এটা বাছুরগুলো কিন্তু সুন্দর সুন্দর হয়। ফ্রিজিয়ান জাতের গাভীর মধ্যে কিন্তু বাছুরগুলো বকনা বাছুর হোক আর ষাঁড় বাছুর হোক, যেটা হোক, হ্যাঁ, বাছুরগুলো সুন্দর। আর ইয়া আপনার সাদা, মুখ সাদা, মুখ সাদা হয়, মুখ সাদা হয়। কটা যাচ্ছে এটা?
চারটা।
চারটে। দুধ কত পেতে পারে?
দুই বেলা 12।
দুই বেলা 12 লিটার। কত টাকা চাইতেছেন?
দাম চাইছি 1,85,000।
85,000 টাকা, 1,85,000 টাকা চাওয়া দাম। দুই বেলা 12 লিটার দুধ পাবো। তবে খাওয়াইলে স্বাস্থ্য বাইরে দেবো। এটা মাংস হওয়ার মতো জায়গা আছে, হ্যাঁ, এটাতে খাওয়াইলে স্বাস্থ্য বাইরে যাবো, দুধও বাইরে যাবো। যখন গাভীর স্বাস্থ্য বাড়বো খাওয়াইলে, তখন দুধও বাইরে যায়। দুই বেলা বলতেছে 12 লিটার, 1,85,000 টাকা চাওয়া দাম। এখানে আরও একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাইতেছে।
আপনার ইয়েতে মিশনি বাজার ফ্রিজিয়ান জাতের গাভী সাইডটাতে খুব বেশি ফ্রিজিয়ান জাতের গাভী ওঠে। এই যে এটা ফ্রিজিয়ান জাতের গাভী। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে? দর্শক, দুই জাতের গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী। দুধ কতটুকু পাইবো? 6 থেকে 7 লিটার দুধ। কত টাকা চাইতেছেন? কত চাইতেছেন? 1,40,000 টাকা চাওয়া দাম। হিসেবে বুঝি, হিসেবে বেশি চাইছে না। 1,40,000 টাকা চাইলে 1,30,000 টাকা করে ছেড়ে দেবো। 1,30,000 হলে ছেড়ে দেবো। 1,40,000 টাকা চাওয়া দাম। ফ্রিজিয়ান জাতের গাভীগুলো হ্যাঁ, ও 2500 বেচে নেবো, 2500 বেচে নেবো। গাভীর দাম একটু কম, হ্যাঁ, গাভীর দাম একটু কম, এই জন্য 1,25,000 হলে ছেড়ে দেবো। আপনার ফ্রিজিয়ান জাতের গাভী যেগুলো 6-7 লিটার দুধ দেয়, এগুলা এই এখনই সুযোগ একটু কম দামে কেনার জন্য। কম দামে কিনলে আপনি যখন নেবেন, আপনি নেওয়ার পরে আপনার ঘরে কিন্তু আরও উন্নত মানের ইয়ে আসবে, গ্রোথ, দুধের বাচ্চা আসবে। হ্যাঁ, উন্নত মানের দুধের বাচ্চা আসবে। এই জন্যে এখনই সুযোগ। এই হয়তো আর দুই এক বাজার এমন থাকবে, এরপরে বাজার আবার বাইরে যাবো, বাজার আবার বাইরে যাবো। দুই এক বাজার এমন থাকতে পারে। যারা গাভী কিনতে চাইতেছেন তারা মিশনি বাজার আসতে পারেন ফ্রিজিয়ান জাতের গাভী ক্রয় করার জন্য।